খাতার পেজে লেখা আছে, কাভার পেজে লেখা আছে দুইশো পৃষ্ঠা, অথচ বনে আমরা সেখানে পেলাম একশো পঞ্চাশ পেজ। পঞ্চাশ পাতা নেই,
পঞ্চাশ পাতা কম আছে,
পঞ্চাশ পাতা কম আছে এক খাতা। আরেকটি খাতায় আমরা দেখলাম তিনশো পেজ লেখা, সেখানে পাওয়া গেল দুশো বিশ পেজ। এটাতে নেই পঞ্চাশ পাতা, এটাতে নেই আশি পাতা।
আমি তো আমার দিক থেকে আমি সঠিক।
তার মানে হচ্ছে আপনার ভিতর এখন অনুতাপ, হাওতাশ, রিপেন্টেন্ট কিচ্ছু নেই।
এইভাবে বিক্রি করে
আপনি কি প্রতারক?
প্রত্যেকটা দোকানে কিন্তু এরকম আছে, একটা দোকানও দেখাইতে পারবেন না এখানে যে আপনার এইরকম সিস্টেম নাই।
না, তার মানে প্রত্যেকেই প্রতারক, আপনি একাই না।
এর জন্য এটার জন্য আপনার এই
মিনিং হচ্ছে যে আপনি একাই প্রতারক না, সবাই প্রতারক এই ব্যবসার সাথে যুক্ত যারা। এই তো
এখন আপনি যদি বলেন প্রতারক, তাহলে প্রতারক।
আমি বলছি না, আপনি কি মনে করেন?
এখন আমি তো আমার দিক থেকে আমি সঠিক, কারণ আমি তাকে বলে দিতেছি যে এখানে আপনি পেজ এই দুইশো যেটা পাকা লেখা এখানে ফুল আছে, আর যদি দুইশো নাম্বার থাকে এখানে, এটা তো ভালোই।
কি বলে দিচ্ছেন?
আপনি যাত্রাবাড়িতেও গেছিলেন, ওইখানে দেখবেন যে আটশো ষোলোশো নাম্বার দেওয়া থাকে,
হ্যাঁ, আপনি এখানে কত লিখেছেন?
দুইশো।
দুইশো পেজ পেজ থাকতে হবে। এক পেজ কম বেশি হতে পারে, দুই পেজ কম বেশি হতে পারে, এটি আপনাকে আমরা ওভারলুক করব। কিন্তু পঞ্চাশ পেজ থাকবে না, আশি পেজ থাকবে না, এটা হতে পারে বলেন? তার মানে হচ্ছে আপনার ভিতর এখন অনুতাপ, হাওতাশ, রিপেন্টেন্ট কিচ্ছু নেই।
এইভাবে বিক্রি করে।
আপনি যে অপরাধ করে যাচ্ছেন সেই অনুভূতি আপনার এখনো নেই, আছে?
স্যার কি বলে শুনেন, স্যার কি বলে শুনেন, সামনে যে আমরা এভাবে চলবো ওটা বলেন।
নেই, আসলেই নেই। উনি বলে দিলেন নেই। যিনি বা যারা জড়িত হবেন এই অপকর্মের সাথে, উনি বা তারা সকলে আইনের আওতায় আসবেন। প্রত্যেকটা দোকানেই ধরা হবে প্রয়োজনে।
চব্বিশ চারশো কম আছে,
চারশো
চারশো কম আছে, মানে ছিয়ানব্বই শিট আছে। ওই যে আমরা যখন মেশিনে কাটি দাগ লাগে, ওই যে ময়লা লাগে, ওই শিট পাওয়া দেওয়া, অথবা যেখানে প্যাকেট করা হয় ওখানে হয়তো ফ্যান চালা হয়, ফ্যান চলে, ওই যে উড়ে যায়।
ব্যাপার গেল।
সেটা তো অবশ্যই লিখবো, কিন্তু এই এই ধরনের তো অভিযান আর কখনো আসে না। যদি আসতো তাহলে আমরা এগুলো করতাম না। যে আরেকজনের নাম তো ইউজ করা দরকার, আমি দোকানের নামে ইউজ করতাম, সমস্যা নেই।
নিজের একটা ব্র্যান্ড ভ্যালু আছে না, সেটা তৈরি হবে।
সেটাই সেটাই এই
হ্যাঁ, ওখানে এমআরপি লিখে দিবেন, কত পেজ আছে সেটা লিখতেন, যেমন আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কত জিএসএম সেটি এবং এমআরপি কত, সেগুলো লিখে দেবেন। তাহলে তো হয়ে যাবে, নিজের একটা ব্র্যান্ড তৈরি হবে।
আমি তো বললাম এই ধরনের আর কখনোই পড়ি নাই, কারণ নইলে তার এটা করা দরকার ছিল না।
ঢাকা মহানগরের এই বাবু বাজার পাইকারি আড়ত, এইখানে এসে আমরা যেটি দেখলাম যে খাতার পেজে লেখা আছে, কাভার পেজে লেখা আছে দুইশো পৃষ্ঠা, অথচ বনে আমরা সেখানে পেলাম একশো পঞ্চাশ পেজ। আরেকটি খাতায় আমরা দেখলাম তিনশো পেজ লেখা, সেখানে পাওয়া গেল দুশো বিশ পেজ। তো প্রতিটি খাতাতেই যে ডিক্লারেশন দেওয়া আছে তার চেয়ে অনেক পরিমাণে কম পেজ পাওয়া যাচ্ছে। এটা দুঃখজনক বিষয়। এটা করে কি হচ্ছে, শিশুরা সহ গার্ডিয়ানরা সবাই প্রতারিত হচ্ছে এবং একই সাথে খাতার কাভার পেজে বা ব্যাক পেজে এমআরপি লেখা দেওয়ার কথা ছিল, সেই এমআরপিও লেখা থাকছে না। এর ফলে যেটি হচ্ছে যে খুচরা বিক্রেতারা ইচ্ছা মতো দাম নিতে পারছে না, এবং এই কারণে এই শিক্ষা উপকরণগুলোর দাম অনেক বৃদ্ধি পেয়েছে।
কিরে ভাই, পিছন দুদিক দিয়ে তো।
অনেক গার্ডিয়ান আমাদের কাছে অভিযোগ।
সাংবাদিক।
একই সাথে কিন্তু খাতা নকল হওয়ার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম, কারণ বসুন্ধরার যে খাতা, দেশের যে খাতা, এই খাতাগুলো তাদের নামটা সামান্য একটু আহ পরিবর্তন করে তারা বাজারজাত করছে। আমরা পরামর্শ দিলাম যে তাদের নিজস্ব ব্র্যান্ড একটা ভ্যালু রয়েছে, সেই নিজস্ব নাম দিয়েই যদি তারা তৈরি করে তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হবে। যাই হোক, আমাদের উদ্বিগ্ন বিষয় যে এমআরপি লেখা দেওয়া থাকছে না এবং একই সাথে যে পরিমাণ পেজ থাকার কথা সেটি ম্যাক্সিমাম খাতাইতে আমরা পাইনি। সতর্কতামূলকভাবে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং তার মধ্যে একটি প্রতিষ্ঠান জনস্বার্থে পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত বন্ধ আদেশ দেওয়া হয়েছে। জনস্বার্থে আমাদের এই তদারকি কার্যক্রম অব্যাহত থাকবে।